সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের আমি ষষ্ঠ অধ্যায় পদার্থের গঠন নিয়ে আলোচনা করব। তার আগে তোমাদের মূল্যায়ন পদ্ধতি নিয়ে একটু কথা বলি। তোমরা নিশ্চয়ই এতদিনে জেনেছো যে সরকার থেকে তোমাদের প্রমোশনের জন্য অ্যাসাইনমেন্ট পদ্ধতি চালু করা হয়েছে। তো এখানে যেটা মূলত করা হয়েছে যে তোমাদের সিলেবাসে 30 দিন, তোমাদের সিলেবাস এমনভাবে প্রণয়ন করা হয়েছে যে 30 দিন 30টা ক্লাসের সিলেবাসকে ভাগ করা হয়েছে এবং সেইখান থেকে তোমাদেরকে অ্যাসাইনমেন্ট দেওয়া হচ্ছে। তো এই অ্যাসাইনমেন্টগুলো স্কুল থেকে দেওয়া হচ্ছে, তোমরা সেগুলো সংগ্রহ করছো এবং স্কুলে জমা দিচ্ছ। তো আমরা চেষ্টা করছি এই তোমাদেরকে যে সংক্ষিপ্ত সিলেবাসটা দেওয়া হয়েছে এখান থেকেই তোমাদের অ্যাসাইনমেন্ট সহায়ক কিছু ক্লাস করতে। তো তার ধারাবাহিকতায় আমি আজকে সপ্তম শ্রেণীর ষষ্ঠ অধ্যায় পদার্থের গঠন নিয়ে আলোচনা করব। তো আমাদের এই অধ্যায়ের মূলত পাঠ 1, 2 পদার্থের গঠন, পাঠ 3 ক্ষুদ্রতম কণার মতবাদ এবং পাঠ 9 পরমাণুর কণা, এই তিনটা বিষয়ের উপর মানে পড়াশোনা করতে হবে। তো আজকে আমি পাঠ 1 এবং 2 এই বিষয়ের উপর একটু আলোচনা করব। পাঠ 1 এবং 2 আছে পদার্থের গঠন। তো সর্বপ্রথম আমরা একটু মেন বই থেকে পড়ার চেষ্টা করব। আমাদের চারপাশে সবসময় কোনো না কোনো পদার্থ দেখতে পাই। এগুলো আমরা বিভিন্ন কাজে ব্যবহার করি। সকালবেলা ঘুম থেকে উঠেই আমরা হাত মুখ ধোয়ার কাজে পানি ব্যবহার করি। এই পানি একটি পদার্থ। একইভাবে চক, পানি, লবণ, লোহা, তামা ইত্যাদি সবই পদার্থ। এইসব পদার্থ কি দিয়ে গঠিত? অর্থাৎ এই পদার্থ বলতে আমরা কি বুঝি? আমাদের চারপাশে যা কিছু আছে, অর্থাৎ আমরা যা যা স্পর্শ করতে পারি তাই হচ্ছে পদার্থ। তুমি তোমার বই দিয়ে পড়াশোনা করছো, তুমি কলম দিয়ে লিখছো, এগুলো সবই কিন্তু পদার্থ। এমনকি তুমি যে পানিটা পান করছো সেই পানিও কিন্তু একটা পদার্থ। পদার্থের ভিন্নতার কারণ হলো এদের গঠন। এক একটি পদার্থের গঠন এক এক রকম বলেই তারা দেখতে ভিন্ন রকম হয় ও তাদের ধর্ম ভিন্ন রকম হয়। অর্থাৎ পদার্থের এক একটা পদার্থের গঠন সাধারণত এক এক রকম হয়ে থাকে। তাদের ধর্ম সাধারণত ভিন্ন রকম হয়, তাদের গঠন ভিন্ন রকম হয় বলেই তাদের ধর্ম সাধারণত ভিন্ন রকম হয়ে থাকে। অর্থাৎ তুমি যে কলমটা দিয়ে লিখছো তার গঠন কি যেরকম হয়, তুমি যে বইটা দিয়ে পড়ছো তার গঠন কিন্তু একরকম নয়। আবার তুমি পানি খাচ্ছ, পানির গঠনটা যেরকম, তুমি যে লবণটা খাচ্ছ তার গঠন কিন্তু একরকম নয়। হ্যাঁ, তো এদের এক এক এদের এই যে যে ধর্মের ভিন্নতা, এদের গঠন এক একটার গঠন এক এক রকম হয় বলেই কিন্তু এদের ধর্মের ভিন্নতা দেখা যায়। আমরা একটু আলোচনা করি, যেমন পদার্থ বিভিন্ন রকম হতে পারে।
যেমন ধরো লোহা, তুমি যে তোমার বাসায় যে লোহা আছে সেই লোহা বা তামা এগুলোকে যদি তুমি ভাঙো, তাহলে লোহাকে ভাঙলে কিন্তু সাধারণত আমরা লোহাই পাবো, লোহা থেকে অন্য কোনো বস্তু কিন্তু পাওয়া যাবে না। অর্থাৎ লোহাকে তুমি যতই ছোট করো না কেন, ধরো আমরা একখণ্ড লোহাকে ভাঙলাম, ভাঙতে ভাঙতে সেটা ছোট ছোট টুকরা হতে হতে এক সময় আমরা এরকম লোহার কতগুলো একদম ক্ষুদ্রতম কতগুলো কণা পাবো। এই কণাগুলোকেও যদি আমরা ভাঙি, শেষ পর্যন্ত কিন্তু আমরা লোহাই পাবো। হ্যাঁ, আবার ঠিক সেরকম লোহাকে ভাঙলে শুধু লোহারই ক্ষুদ্র ক্ষুদ্র কণা পাওয়া যায়, অর্থাৎ লোহাতে কিন্তু একটা মাত্র উপাদানই বিদ্যমান, অর্থাৎ লোহা একটা মাত্র উপাদান দ্বারা গঠিত। ঠিক সেই রকম তামার কথা যদি বলো তুমি, তামাও কিন্তু একরকম উপাদান দিয়েই গঠিত। তামাকে ভাঙলে তুমি কিন্তু তামাই পাবে, তামা ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যাবে না। আবার আমরা যে আমাদের শ্বাস প্রশ্বাসের সাথে অক্সিজেন নিচ্ছি, এই অক্সিজেনটা কিন্তু একটা গ্যাস। তুমি যদি অক্সিজেনকেও বিশ্লেষণ করো, অক্সিজেনকে ভাঙলে কিন্তু আমরা অক্সিজেনই পাবো, অক্সিজেনকে ভাঙলে কিন্তু অন্য কোনো পদার্থ পাওয়া যাবে না। কিন্তু তুমি যে বাসায় লবণ খাও, সেই লবণটা কিন্তু দুইটা উপাদানের সমন্বয়ে গঠিত, সেটা হচ্ছে ক্লোরাইড এবং সোডিয়াম। অর্থাৎ লবণকে যদি তুমি ভাঙো বা বিশ্লেষণ করো, সেটা সোডিয়াম এবং ক্লোরিনে বিভক্ত হবে। এবং অর্থাৎ লবণকে ভাঙলে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত হতে হতে সেটা শেষ পর্যন্ত সোডিয়াম এবং ক্লোরিনে বিভক্ত হবে। আবার যেমন মনে করো পানি, আমরা জানি যে পানি হাইড্রোজেন এবং অক্সিজেনের সমন্বয়ে গঠিত হয়ে থাকে। তুমি অক্সিজেনকে ভাঙলে কখনোই সেখান থেকে অক্সিজেন ছাড়া অন্য কোনো পদার্থ বের করতে পারবে না। কিন্তু পানিকে যদি তুমি বিশ্লেষণ করো, তাহলে পানি থেকে দুই ধরনের পদার্থ পাওয়া যাবে, একটা হচ্ছে অক্সিজেন আর একটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। অর্থাৎ আমরা বুঝতে পারছি যে কিছু কিছু পদার্থ আছে যারা একের অধিক বিভিন্ন রকম পদার্থের সমন্বয়ে গঠিত হতে পারে, আবার কিছু কিছু পদার্থ আছে যারা এক ধরনের পদার্থ দিয়েই গঠিত হতে পারে। যেমন বললাম লোহা, তামা, এরা অক্সিজেন, এরা একই রকম পদার্থ দিয়ে গঠিত। আবার লবণ, পানি অথবা আমাদের চারপাশে যে আমরা যে গহনা ব্যবহার করি, এগুলোও কিন্তু বিভিন্ন ধরনের উপাদানের সমন্বয়ে গঠিত হতে পারে। এখন এ থেকে আমরা বলতে পারি যে যেই সমস্ত পদার্থ বা যে সমস্ত জিনিস একই রকম পদার্থের সমন্বয়ে গঠিত, যেমন লোহা, তামা, এগুলোকে আমরা মৌলিক পদার্থ বলবো। অর্থাৎ এদেরকে যতই আমরা ভাঙি না কেন, এই উপাদান ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যাবে না, এদেরকে আমরা বলবো মৌলিক পদার্থ। এবং যে সমস্ত পদার্থকে ভাঙলে বা বিশ্লেষণ করলে অনেক ধরনের পদার্থ, একের অধিক পদার্থ পাওয়া যাবে, অর্থাৎ একের অধিক পদার্থে এদেরকে বিশ্লেষণ করা যাবে, তাদেরকে আমরা যৌগিক পদার্থ বলবো।
তো এই ছিল আমার প্রথম ক্লাস। তোমরা একটু বাসায় মৌলিক পদার্থ এবং যৌগিক পদার্থ এই দুটো একটু বাসায় প্র্যাকটিস করবে, দেখবে খুব সহজ লাগবে তোমাদের কাছে। আজকে এই পর্যন্তই থাক, খোদা হাফেজ।